ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসী কর্তৃক যে সমস্ত চোরাগোপ্তা হামলা, বিভিন্ন সময় বিভিন্ন অন্যায়ের প্রতিরোধ তারা নাটোরে গড়ে তুলেছে। কাজেই যে পক্ষটি রাজপথে এতদিনের শ্রম দিয়েছে, পরিশ্রম করেছে, একটি কমিটিতে তাদেরকে নিয়ে এসে সেই কমিটি স্থগিতাদেশ ছাড়াই তাদেরকে অবগত না করে একটি কমিটি ভোরবেলা চোরের মতো এই কমিটিটি দেওয়ার কারণ কি, এটি আমরা জানতে চাই। এবং দ্বিতীয় যে কথা আমরা বলবো সেটি হচ্ছে, আপনারা বিগত দিনে দেখেছেন রাজশাহী মহানগরী, রাজশাহী জেলা যে কমিটিগুলো হয়েছে সে সব সেই কমিটিগুলো নিয়েও চরম বিতর্ক সৃষ্টি হয়েছিল। আর আমরা এই সাম্প্রতিক সময়ে একটি কমিটি আমরা দেখেছি, সিরাজগঞ্জ যে যে কমিটিটা হয়েছে, সিরাজগঞ্জ জেলা কমিটি, আহ্বায়ক কমিটি, সেই কমিটিকে নিয়েও নানা তর্ক বিতর্ক শেষে সেই কমিটিটা শেষ পর্যন্ত বিলুপ্ত ঘোষণা করে আরেকটি কমিটি দেওয়া হয়েছে। তো নাটোরে যদি এরকম কোনো সমস্যা থাকতো তবে আমরা আসলে আমরা সাংগঠনিক নিয়ম নীতির বহির্ভূত কোনো কাজ চাই না। আমরা চাই একটা স্থগিত নোটিশ আমাদেরকে দেওয়া হোক, আমাদেরকে অবহিত করে আরেকটি কমিটি প্রণয়ন করা হোক। কাজে এটি করা হয়নি। আমরা এটি সম্পূর্ণ সম্পূর্ণভাবে এটা আমরা প্রত্যাখ্যান করছি এই কমিটি, এবং যথেষ্ট সমালোচনা এবং আলোচনা সমালোচনা যেটি হয়েছে আমরা এটি ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আমাদের দিক থেকে আমরা চাই এই কমিটিকে অতি দ্রুত এই কমিটিকে বিলুপ্ত ঘোষণা করতে হবে এবং এটি স্থগিত তাদেশের নোটিশ অতি দ্রুত সময়ের মধ্যে দিতে হবে। আমরা বারো ঘন্টা আমাদের কেন্দ্রকে, আমাদের নাটোরে যিনি মেন্টরস আছেন মাহিন সরকার ভাই, আমরা বিশ্বাস করি মাহিন সরকার ভাই অত্যন্ত আদর্শিক এবং ন্যায় নীতিবান একটি নিষ্ঠা, একজন নিষ্ঠাবান মানুষ তিনি, আমাদের সবারই বিশ্বস্ত এবং ভালোবাসার মানুষ তিনি। আর যেটি বলতে চাই, মাহিন সরকার ভাইয়ের আশেপাশে এমন কিছু অসাধু মানুষ রয়েছে যারা যারা প্রতিবাদী বিপ্লবী টাইপের যে মানুষগুলো রয়েছে, আন্দোলনকারী যারা রয়েছে, তাদের সাথে কাজ করতে চায় না। কেন চায় না, কি কারণে চায় না, এটা আসলে যারা কমিটিতে এসেছে এবং তারা কিভাবে তাদেরকে কোন কমিটমেন্ট এখানে এনেছেন এটা তারা ভালো বলতে পারবেন। আমরা চাই আমরা চাই যে মাহিন সরকার ভাইয়ের ডানে বামে সামনে পিছনে থেকে যাতে কেউ ইনফ্লুয়েন্স এই কমিটিতে না রাখতে পারে। সরাসরি মাহিন সরকার ভাই আবার নতুন করে নাটোরের সবার সাথে কথা বলবেন এবং আমরা চাই সরাসরি হাসনাত ভাই এবং আরিফ সোহেল ভাইয়ের এখানে হস্তক্ষেপ আমরা কামনা করছি। দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে, এই কমিটি বারো ঘন্টার মধ্যে স্থগিত করতে হবে। যদি বারো ঘন্টার মধ্যে এই কমিটি স্থগিত ঘোষণা না করা হয়, আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নাটোরে কঠোর কর্মসূচি দিয়ে আমরা মাঠে নামতে বাধ্য হব। কাজেই আপনারা সাংবাদিক ভাইরা যারা রয়েছেন, আমরা বিশ্বাস করি এই মেসেজটুকু আপনারা হাসনাত ভাই, আরিফ সোহেল ভাই, মাহিন সরকার ভাই পর্যন্ত এই মেসেজটি আপনারা পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ।